এই বিএনপির হাত থেকে জাতিকে হেফাজতের জন্য আল্লাহ যেন শেখ হাসিনাকে আবার এই জাতির জন্য দেয়। কারণ
গত বছরের ৫ই আগস্ট পতিত স্বৈরাচার সরকারের পতনের পর দেশের নানান শ্রেণীর মানুষ দেশকে নিয়ে নতুন করে স্বপ্ন দেখতে শুরু করে, আশায় বুক বাঁধতে শুরু করে। দুর্নীতি, খুনোখুনি, হানাহানি, মারামারির রাজনীতির অবসান হবে বলেই সবাই স্বপ্ন দেখা শুরু করে। কিন্তু সেই আশার গুড়ে বালি, যেন দুর্ভোগ দুরাশা এই জাতির পেছন ছাড়তে চায় না। সত্যি হলো সেই বিখ্যাত কথা, একদল খেয়ে গেছে, আরেক দল খাওয়ার জন্য অপেক্ষা করছে। যেখানে সবাই নতুন বাংলাদেশ গড়ার প্রত্যাশী ছিল, সেখানে কিছু স্বার্থান্বেষী মানুষ, কিছু স্বার্থান্বেষী রাজনীতিবিদ ও কিছু স্বার্থান্বেষী প্রশাসনিক কর্মকর্তাদের স্বার্থের কবলে পড়ে দেশ যেন সেই নতুন বোতলে পুরনো মদ। এবার সেই ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটল এক দেশপ্রেমিক বিএনপি নেতার মুখে। শুনুন কি বলছে সেই নেতা।
আমি জানি শেখ হাসিনা বা আওয়ামী লীগ ক্ষমতা আসলে আমার মৃত্যু হইতে পারে, হায়াত মউত যদিও আল্লাহর হাতে, তবুও আমরা চাই এই বিএনপির হাত থেকে জাতিকে হেফাজতের জন্য আল্লাহ যেন শেখ হাসিনাকে আবার এই জাতির জন্য দেয়। কারণ হযরত আলী আলাইহিস সালাম বলেছেন যে জাতি যেই রকম তার জন্য লিডার ওইরকমই দরকার। এই জাতির জন্য একটা শেখ হাসিনাই দরকার।